আলাইকুম সম্মানিত আমার সোশ্যাল মিডিয়ার সকল ভাই ও বন্ধুগণ, সবাইকে গৌরীনাথপুর ড্রাগন রাজ্য থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এই যে রাস্তার দুই ধারে দেখতেছেন আপনার অনেক আড়ত আর কি। আমাদের এই বাজারে আসলে আপনি ফল ক্রয় করতে পারবেন, বিশেষ করে ড্রাগনটা এখন মৌসুম চলতেছে। এই মৌসুমে যদি আপনারা ফল ক্রয় করতে আসেন, আপনার হাজার হাজার টন এখান থেকে আপনারা ফল ইনশাল্লাহ কিনতে পারবেন আর কি। আমি বাইকে ভিডিওটা করতেছি কারণ বাজার দূরত্বটা অনেক লম্বা হয়ে গেছে আর কি, এই জন্য বাইকে ভিডিও করতেছি আপনাদেরকে একটু দেখানোর স্বার্থে। যারা ব্যবসায়িক ভাই বন্ধু আছেন তাদেরকে আমাদের এই ড্রাগন রাজ্য থেকে আমন্ত্রণ রইল, চলে আসবেন। এখানে আসলে আপনার সব ধরনের কোয়ালিটি ফল আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন আর কি। তো দেখতেছেন এখানে এই যে ভ্যানে মাল অলরেডি বাজারে আসতেছে। সকাল থেকেই আপনার বাজারে প্রত্যেকটা ঘরে আপনার প্রসেসিং চলতেছে, বেচা বিক্রিও চলতেছে আর কি, প্রচুর গ্যাদারিং আর কি। কিন্তু এই বাজারে আসলে আপনার থাকার ব্যবস্থাও আছে আর কি। এই যে হোটেল দেখতেছেন, এখানে আবাসিকও আছে প্রায় 4টা আমাদের। তো দুই ধারে দেখতেছেন শুধু আড়ত আর আড়ত আর কি। তো এখানে মূলত একটা গ্রামেই একটা বাজার আর কি। গ্রামের ভিতরে এত বড় মোকাম হয়ে উঠবে এটা আসলে অকল্পনীয় ছিল আর কি। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই বাজারে এখন প্রায় শত শত আড়ত হয়ে গেছে। প্রত্যেকটা আড়তেই স্বয়ংসম্পূর্ণভাবে ফল রাখা আছে, যে দেখতেছেন এই ফলগুলাই আর কি ক্রয় বিক্রয় হয় এখান থেকে আর কি। তো এদিকে যেদিকেই দুই চোখ যায় না কেন শুধু ফল আর ফল। সব থেকে মনে করেন এই বাজারে মিডিল অবস্থায় আসলে আপনার বেশি ফল দেখতে পারবেন আর কি। এই রাস্তার দুই ধারে ফলের সব আড়ত আর কি। এত ফলের আমদানি আমাদের এই বাজারে থাকে যে আপনি যেই কোনো ধরনের ফল আপনি এখানে এসে ইনশাল্লাহ কিনতে পারবেন আর কি। তো যারা ঠিক এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আমার এলাকার ভাই বন্ধু, তারা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ যারা নতুন ব্যবসায়িক আছেন তাদের উদ্দেশ্যেই মূলত ভিডিওটা করা। এখানে হাজার হাজার ব্যাপারী আমাদের এই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে এসে ব্যবসা করতেছে আর কি। নাটোর তা দেখতেছেন এই যে প্রত্যেকটা আড়তেই আপনার প্রচুর গ্যাদারিং আর কি, যেটা বলার খুব প্রকাশ রাখেন আর কি। খুব সুন্দর একটা পরিবেশ, শুধু ড্রাগন আর ড্রাগন একদম। তো সবাইকে একটু দেখানোর চেষ্টা করলাম আমাদের বাজারে কোন ধরনের মাল এখন বিক্রি হচ্ছে আর কি।